উনিশশো সালের ডিসেম্বরের একটা দিন পরম পূজনীয় শ্রী শ্রী বাবামণি পদার্পণ করেছেন আমার কাঠিয়ারস্থ সরকারি বাসভবনে বাড়ির লোকে লোকারণ্য এরই মধ্যে পরম পূজনিয়া দিদিমণিকে একলা পেয়ে তাঁকে আমরা আমাদের কর্তব্য সম্বন্ধে কিছু বলতে অনুরোধ জানালাম তোমাদের কর্তব্য কি তোমরা জানতে চাইছো আমি আমার লক্ষ লক্ষ ভাইকে শুধু একটি মাত্র কথা বলছি যে তোমরা প্রকৃত গুরু ভক্ত হও যে প্রকৃত ভক্ত হয় তার আপনাতনিক ত্যাগস্পৃহা আসে অন্তরে যার অন্তরে ত্যাগ আসে সে বড় কাজ করতে সমর্থ হয় ত্যাগ ছাড়া বড় কাজ করা সম্ভব নয় আজ তোমরা লক্ষ লক্ষ ভাই বোন রয়েছ তোমাদের সকলের ভেতরে যদি জাগে যে তোমরা কাজ সুসম্পন্ন করবে তাহলে অদূর ভবিষ্যতে তা করা অসম্ভব নয় সুতরাং তোমাদের ভেতরে আসা দরকার ত্যাগ তোমাদের ভেতরে আসা দরকার সাধনায় একনিষ্ঠ মনোবৃত্তি এবং গুরুভক্তি এবং এই কটা জিনিস একটার সঙ্গে আরেকটা উতপ্রুত ভাবে মিশ্রিত রয়েছে মন্ডলীর ভেতরে একতা নাই প্রায় সর্বত্রই শুনতে পাই এর দ্বারা তাদের যে কত ক্ষতি হচ্ছে বলবার নয় অখণ্ড মন্ডলী অর্থাৎ তোমরা খন্ড থাকবে না বাবা চাইছেন বিশ্বটাকে অখণ্ড করতে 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 মিলিত সেই জন্য বাবার সম্প্রদায়ের নাম হয়েছে অখণ্ড সম্প্রদায় আমাদের বাবা বাবামনি বিশ্বকে আজ একত্র করতে চাইছেন আর আমরা ভাইয়েরা বোনেরা একত্র মিলিত হয়ে পারছি না কাজ করছে কেননা সমবেত উপাসনায় নাই আমাদের রুচি সমবেত উপাসনা যদি আমরা সকলে নিয়মিত ভাবে করি সাধন ভজন করি তাহলে দেখা যাবে আমরা পারব বিশ্বকে ভালোবাসতে বিশ্ব পিতাকে যে ভালোবাসে সেই বিশ্ব প্রেমিক হতে পারে তোমরা প্রত্যেকে বিশ্ব প্রেমিক হও তাহলে দেখবে বাবার প্রকৃত সন্তান বলে তোমরা পরিচয় দিতে পারবে নতুবা শুধু আমরা অখণ্ড অখণ্ড এই বলে চিৎকার করে তো লাভ নেই বাবার কাছে অখণ্ড এবং অনখণ্ড সকলেই সমান বাবা সমগ্র বিশ্বের কল্যাণের দিকে তাকিয়ে কাজ করছেন বাবা শুধু তার সম্প্রদায়ের দিকে তাকিয়ে কাজ করছেন না তার লেখনী সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে তার ভাষণ সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে তার সাধনা সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে মনি এক অদ্ভুত গুরু অর্থাৎ এক কথায় বলতে গেলে বিশ্বগুরু তার সন্তান আমরা আমরা আজ বিশ্বকে ভালোবাসবো বিশ্বের কল্যাণের জন্য আমরা আত্মোৎসর্গ করব বাবা বলেছেন জগতের সকল সম্প্রদায় আমার আমি জগতের সকল সম্প্রদায়ের বাবা বলেছেন একলা আমি মুক্ত হতে চাই না প্রাণনাথ আমায় তুমি যুক্ত করো বিশ্বজনার সাথ আমরা তারই সন্তান আমাদের ভেতরে কেন সেই গুণ আসবে না